আসসালামু আলাইকুম। এলইডি টিভির কাজ যে কতটা সূক্ষ্ম হতে পারে এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা যে পয়েন্ট, টেস্ট পয়েন্ট আছে গেট কফে, একটা হচ্ছে ভিজিএল আর এটা হচ্ছে ভিজিএইচ। এই দুটা লাইন দেখেন পাশাপাশি কিন্তু, হ্যাঁ পাশাপাশি এই দুটা লাইন কতটা সূক্ষ্ম একটা শর্টের কারণে পুরা প্যানেলটা কিন্তু বন্ধ হয়ে আছে। এটা অবশ্যই আপনি খালি চোখে দেখতে পাবেন না এই শর্ট। এই যে এখান থেকে যে ভিজিএইচ আর হচ্ছে নিচে ভিজিএল, এই দুটা যে সাইড কপে গেছে তার মাঝে ছোট্ট একটা ডট দেখতে পাচ্ছেন, সেইটাই হচ্ছে শর্ট। এই ছোট্ট একটা শর্টের কারণে পুরা প্যানেলটা এখন বন্ধ, স্ক্রিনে কোনো ছবি নেই, কোনো গ্রাফিক্স নেই। এটা হচ্ছে সোর্স কপ। সোর্স কপ থেকে এই যে এখানে যে মোটা লাইন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ভিজিএল, একটা হচ্ছে ভিজিএইচ, আর এই লাইনটা আসছে এই যে এখান থেকে। তো এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করবেন আপনাদের দেখাচ্ছি। এই দুটো লাইন ঘষে নিচ্ছি। লাইন দুটো ঘষে নেওয়ার পর এখানে দেখেন এই যে নিচে এই বরাবর একদম এই দুটো লাইন কেটে দিব। ওকে, এবার একবার টিভি অন করে দেখে নিব যে এখানে ভিজিএল এবং ভিজিএইচ এই দুটো ভোল্টেজ আসছে কিনা। ভিজিএল এবং নিচে ভিজিএইচ দুটো ভোল্টেজে চলে আসছে। তো এখন যেটা করতে হবে, এই যে এই শর্ট, এই শর্টের অংশটুকু বাদ দেওয়ার জন্য, শর্ট যেহেতু এখানে আর এখানে তো গ্লাসের ভিতর কিন্তু এই জায়গাটি, তাই শর্ট তো এখান থেকে ছাড়ানো যাবেই না। তাই এই যে এখান থেকে ভিজিএল এবং ভিজিএইচ এই দুটো লাইনের এই যে এখান থেকে এই এই বরাবর এখানে কেটে দিব, যাতে শর্ট অংশটুকু বাদ পড়ে যায়। খুবই সূক্ষ্ম, তাই খুবই সাবধানতার সহিত কাজটা করতে হবে সার্জিক্যাল নাইফ ব্যবহার করে। ভিজিএল ভিজিএইচ টেস্ট পয়েন্টগুলো সামান্য একটু করে ঘষে নেব জাম্পার করার জন্য। এরপর পেস্ট লাগিয়ে জাম্পার করে নিচ্ছি, জাম্পার করে নিচ্ছি ভিজিএল ভিজিএইচে। ওকে, এই জাম্পারের অপর মাথা এখন কানেকশন করতে হবে সোর্স কপের স্কেলার ওপর থেকে, যেখানে লাইনগুলো কেটে দিয়েছিলাম সেই ভিজিএল ভিজিএইচ পয়েন্টে। উপরেরটা ভিজিএল, নিচেরটা হচ্ছে ভিজিএইচ। ওকে, কানেকশন করে দিলাম। এবার ইউভি গ্লু দিয়ে ইউভি লাইট দিয়ে হিট দিয়ে দিব, যাতে পরবর্তীতে কোনো ধরনের ফাঙ্গাস না পড়ে। এবার জাম্পার ওয়্যারগুলোকে টেপিং করে সুন্দরভাবে সাইড দিয়ে গুছিয়ে নিব। ওকে, এবার এলবিডিএস কেবল কানেকশন দিয়ে টিভিটি অন করব।
দেখুন আলহামদুলিল্লাহ টিভিটি অন হয়ে গেছে এবং স্ক্রিনে ছবি চলে আসছে, পুরো স্ক্রিনে একদম ফ্রেশ গ্রাফিক্স। তো সামান্য একটু শর্টের কারণে পুরো প্যানেল কিন্তু বন্ধ হয়েছিল, স্ক্রিনে কোনো গ্রাফিক্স ছিল না। তো এই ধরনের সমস্যা অনায়াসে এভাবে repair করা সম্ভব, একটু চোখ কান খোলা রেখে কাজগুলো করতে হবে। তো দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। আপনার কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে আপনাদের সামনে তাহলে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।